এ ঘরে নিঃসঙ্গ পরিত্যক্ত যতীন জাগিয়া থাকে, ও ঘরে মহাশ্বেতা শূন্য বিছানায় নিষ্পন্দ অনুসন্ধানে জীবনের অবলম্বন খোঁজে। কত কথা সে ভাবিবার চেষ্টা করে, কিন্তু ভাবিতে পারে না। কত কথা বুঝিবার চেষ্টা করিয়া বুঝিতে পারে না, সব গোলমাল হইয়া যায়। কুমারী জীবনের স্মৃতি একটা অচিন্তনীয় অনুভূতির মতো মস্তিষ্কের বাহিরে বাহিরে ঘুরিয়া বেড়ায়। বিবাহের পর যে 4টে বছর যতীন সুস্থ ছিল, সুরূপ ছিল, সে সময়ের কথাটা ভাবিতে আরম্ভ করা মাত্র মহাশ্বেতার চিন্তা শক্তি অসাড় হইয়া যায়। জীবনের সেই আদিম নিষ্পাপ উৎসব হইতে সে একেবারে উপস্থিত হয় যতীনের গলিত দেহ, বিকৃত জীবনকে কেন্দ্র করা পচা ভ্যাপসানো জীবনে, যেখানে একটি নবজাতক শিশু, একটি পরিপুষ্ট বিস্ময় জন্মিয়া মরিয়া যায়, বারবার জন্মিয়া বারবার মরিয়া যায়। মানিক বন্দ্যোপাধ্যায় যখন সাহিত্য লেখা শুরু করছেন, তার আগে যারা মূলত সাহিত্য লিখেছিলেন তাদের মধ্যে থেকেই এই যে মানুষের মধ্যেকার যন্ত্রণা, সেই বিষয়টা নিয়ে আলোচনা করা বা সাহিত্যতে ফুটিয়ে তোলা, এই ভাবটি আমরা লক্ষ্য করেছিলাম। মানিক বন্দ্যোপাধ্যায় যখন সাহিত্যের অঙ্গনে এলেন, তখন তার রচনায় আমরা দেখতে পেলাম যে মানুষের যন্ত্রণা, দুঃখ, কষ্ট, মনোবিকার এবং যাকে বলা যেতে পারে অমোঘ নিয়তি, এই বিষয়গুলো অদ্ভুতভাবে ফুটে উঠছে। বলা যায় জগদীশ গুপ্তের পরে এই রকম একদম ভীষণ মানুষের গভীরে ঢুকে গিয়ে তার ভিতরের যে অঙ্গ প্রত্যঙ্গ সেগুলিকে যে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে বার করা যায়, সেটা কিন্তু জগদীশ গুপ্তর পর মানিক বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যে এইভাবে নিয়ে আসছেন। তাই তার লেখার মধ্যে আমরা এক অন্য রকমের অনুভূতি পাই। ঠিক একই সময়ে যখন তারাশঙ্কর এবং বিভূতিভূষণ লিখছেন, তাদের লেখনীগুলো একদম অন্য রকম হয়ে দাঁড়াচ্ছে। অপরদিকে মানুষের মনোবিকার, মনোবিকৃতি এবং তার যে জীবনে যে তার ফল, এই বিষয়টা নিয়ে মানিক বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যকে অনেক দূর এগিয়ে দিচ্ছেন। এই রকমই একটি গল্পের নাম কুষ্ঠরোগীর বউ। এই যে গল্পটি, এই গল্পটিতে আমরা সেই অর্থে কোনো আশা আকাঙ্ক্ষা বা কোনো রকম কোনো এক স্বপ্নোজ্জ্বল দিনের সূচনা এমন কিছুই পাবো না। যা পাবো তা এক অদ্ভুত রকমের মনোবিকার, যা কিনা মানুষের মনের ভিতরের গহন অন্ধকার থেকে উঠে আসে, যা আমাদের প্রত্যেকের মধ্যেই হয়তো কোনো না কোনো ভাবে লুক্কায়িত রয়েছে, কোনো একটি ধাক্কার কারণে তার প্রকাশ ঘটে। আজকে সাহিত্যের পথের আলোচনায় থাকবে মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত ছোট গল্প, যার নাম কুষ্ঠরোগীর বউ, যেটি 1940 সালে প্রকাশিত হচ্ছে বউ নামক গল্প সংকলনে।
কুষ্ঠরোগীর বউ নামক গল্পটির আলোচনা শুরু করার আগে আমি বলে দিই যে গল্পটিতে কি রয়েছে। তবে আমি অন্য দিনের মতো আজকেও বলবো যে অবশ্যই গল্পটি পাঠ করা প্রয়োজন, পাঠ করার প্রয়োজনীয়তা রয়েছে। যদি সাহিত্যকে ঠিকঠাক মতো ভাবে পাঠ না করো তাহলে এই যে আলোচনা, তার যে গভীরতা, সেটা নিজে উপলব্ধি করতে পারবে না। তাই আমি অনুরোধ করব গল্পটি নিজেরাও একবার পাঠ, একবার নয় একাধিকবার পাঠ করো। তা সত্ত্বেও আমি ছোট করে যদি গল্পের সংক্ষিপ্ত সার করি তাহলে দেখতে পাই যে এই গল্পের সূচনাটা একটু অন্যরকম, যেন সর্বজ্ঞ কথক হিসেবে লেখক এক পুরনো কথা বলছেন, যেখান থেকে মূলত যে কার্যের কারণে মূলত এই কুষ্ঠরোগ নামক কারণটি ঘটছে আমাদের গল্পের যে দুটি চরিত্র রয়েছে তার মধ্যে পুরুষ চরিত্র অর্থাৎ যতীনের জীবনে। যতীন এবং মহাশ্বেতার যে এক সুন্দর সম্পর্ক, তার মধ্যে বাদ সাধে কুষ্ঠরোগ নামক এক ভয়ানক ব্যাধি। আমরা হয়তো অনেকেই জানি যে একটা সময়ে অর্থাৎ বিশ্বযুদ্ধের পরবর্তীকালে কুষ্ঠরোগ এক মহামারী হিসেবে আমাদের দেশে আসে এবং বহু মানুষ এই রোগে আক্রান্ত হয়েছিলেন যতদিন না পর্যন্ত টিকা আবিষ্কার হচ্ছে। যাই হোক, তো এই কুষ্ঠরোগে আক্রান্ত হয় যতীন নামক চরিত্রটি এবং দেখতে পাওয়া যায় যে আস্তে আস্তে তার মনোবিকৃতি কিভাবে ঘটছে এবং তার সমস্ত রাগ, সমস্ত অভিমান, যা কিছু তার জীবনে এই যে রোগকে নিয়ে এসছে বলে তার মনে হচ্ছে, তার সবটা, সব ক্রোধ গিয়ে পড়ছে মহাশ্বেতা নামক তার স্ত্রীর উদ্দেশ্যে। এবং শেষে আমরা দেখতে পাই যে দুজনের মধ্যে এক অদ্ভুত ব্যবধান এসে পড়েছে এবং মহাশ্বেতা নামক চরিত্রটি ক্রমাগত জ্বলতে জ্বলতে অপমানিত হতে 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 এমন একটা জায়গায় এসে পৌঁছাচ্ছে যেখানে গিয়ে তার যেন মনে হচ্ছে যে কাঁটা দিয়েই কাঁটাকে তুলতে হয়। কিভাবে না তার বাড়িটাকেই সে কুষ্ঠ আশ্রম বানিয়ে দিচ্ছে। এখানে তার একটা টার্নিং পয়েন্ট ঘটছে। এই যে কুষ্ঠ রোগী তার স্বামী, তাকে খানিক ভয়, খানিক ঘৃণা, খানিক কি বলবো ভেতর থেকে আসা খানিক বিরক্তি তার উপরে প্রকাশ করতে করতে, যদিও আমরা গল্পে একবারও দেখবো না যে সে বিরক্তি প্রকাশ করছে, সে ঘৃণা প্রকাশ করছে, কিন্তু ভিতরে ভিতরে জ্বলতে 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 এমন জায়গায় গিয়ে সে দাঁড়িয়েছে যে আজকে গল্পের শেষে একটি বিখ্যাত লাইন রয়েছে, সুস্থ স্বামীকে একদিন সে ভালোবাসিত, ঘৃণা করিত পথের কুষ্ঠ রোগীদের। স্বামীকে আজ সে তাই ঘৃণা করে, পথের কুষ্ঠ রোগীগুলিকে ভালোবাসে। অর্থাৎ মহাশ্বেতার যে ক্রোধ, যে ঘৃণা, যে সমস্ত কিছু তা কুষ্ঠ রোগের প্রতি নয়, কুষ্ঠ রোগীদের প্রতি নয়, তার ফলে ঘটে যাওয়া যে মনোবিকৃতি তার স্বামীর মধ্যে দেখা গেছে তার প্রতি। এরকম একটি জটিল মনস্তত্ত্ব সম্পৃক্ত গল্পই হচ্ছে কুষ্ঠরোগীর বউ। আশা করি খুব সংক্ষেপে আমি এই বিষয়টি নিয়ে এবার আলোচনা করতে পারবো। এই গল্পের সূচনা অংশটাকে খানিকটা বাহ্যিক বলে অনেকে মনে করতেই পারেন, কিন্তু আমার মতে এই যে প্রথম একটি বা দুটি প্যারাগ্রাফ, এই দুটি প্যারাগ্রাফ গল্পের ভীষণভাবে গুরুত্বপূর্ণ খানিক অংশ। কেন? কারণ এখানে প্রথমেই আমি বললাম যে সর্বজ্ঞ কথকের মতো লেখক এই গল্পটিকে শুরু করছেন এই কথাগুলি বলে, যেখানে কি বলা হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে কোনো নৈসর্গিক কারণ থাকে কিনা ভগবান জানেন, মাঝে মাঝে মানুষের কথা আশ্চর্য রকম ফলিয়া যায়। সমবেত ইচ্ছা শক্তির মর্যাদা দিবার জন্যেও ভগবান বিনিদ্র রজনী যাপন করেন না। মানুষের মর্মাহত অভিশাপের অর্থ জ্বালাময় অক্ষমতা ঘোষণা করার অতিরিক্ত আর কিছুই নয়। তবু মাঝে মাঝে প্রতিফল ঘটিয়া যায় বিষাক্ত এবং ভীষণ। এটি একটি সর্বজ্ঞ কথকের মতো সর্বকালীন সত্য। এবং এই গল্পে এই সত্যটা কিভাবে দেখা যাচ্ছে, ঠিক তার পরের প্যারাগ্রাফেই বলা হচ্ছে যে অর্থ উপার্জন, অর্থাৎ যে একথা কে না জানে, পরের টাকা ঘরে আনার নাম অর্থ উপার্জন, এবং এই কাজটা বড় স্কেলে করতে পারার নাম বড় লোক হওয়া। এবং এই বড় লোক হওয়ার জন্য কি করতে হয়? মানুষকে ঠকাতে হয়। অর্থাৎ অন্যায়ভাবে মানুষের খারাপ করে নিজের ঘরে যদি টাকা এনে বড়লোক হওয়া যায় তবে সেটি মোটেই কাম্য নয়। এই কথাটি তিনি সরাসরি বলছেন না, কিন্তু পরের প্যারাগ্রাফে ভালো করে বুঝিয়ে দিচ্ছেন। এবং তারপরেই তিনি বলছেন যে যতীনের পিতা এইভাবেই বড়লোক হয়েছিল এবং সেই ফল যতীনের পিতা ভোগ করেনি, সেই কার্য ঘটিয়ে গেছে যতীনের পিতা। কারণ হিসেবে দেখা গেল কি, হঠাৎ করে এই গল্পের শুরুতে কি দেখা যাচ্ছে, কারণ হিসেবে এই ধনীর সন্তান যতীনের 28 বছর বয়স হতে না হতেই সে কুষ্ঠ আক্রান্ত হলো। এই যে অন্যায়ভাবে উপার্জনের যে পয়সা, এই যে পাপের টাকা, সেটি আসলে ভোগ করতে পারলো না যতীন। তার বাবার যে কাজ, সেই কাজের কর্মফল ভোগ করলো কে? যতীন। অর্থাৎ খুব অগোচরে রেখেও যেন লেখক পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছেন আমাদের যে এর কুষ্ঠ হওয়ার পিছনের কারণটা কিন্তু এইটাই, অর্থাৎ পাপের ফল তোমাকে ভোগ করতেই হবে। সে নিজে না ভোগ করলেও বংশধরেরা ভোগ করবে এবং সেই পাপের ফলের কারণেই এই ভয়ানক ব্যাধি কুষ্ঠতে আক্রান্ত হয়েছে কে না যতীন। এই গল্পে দেখতে পাওয়া যায় যে দাম্পত্য সম্পর্ক, প্রেম, এই সমস্ত কিছু চালিত হয়েছে অপ্রেমের দিকে। কিভাবে না দেখা যাচ্ছে যে গল্পের প্রথমে যে একটি আঙুলে যতীনের একটি অংশ লাল হয়ে উঠেছিল, সেই আঙুলে ওষুধ লাগানোর সঙ্গে সঙ্গে তার স্ত্রী মহাশ্বেতা বলেছিল যে আমি যদি এই আঙুলে একটু চুমো খেয়ে নিই তাহলে পুরোটাই সেরে যাবে। কিন্তু মানুষের নিয়তি কি অমোঘ, সেই কারণেই দেখা গেল ওই আঙুলটা থেকেই প্রথম পচন ধরলো। সেই হলো গল্পের আস্তে আস্তে খারাপ হওয়ার শুরু। বলতে গেলে গল্পটাতে এদের সম্পর্কের যে সৌন্দর্য, এই বিষয়টা কোথাওই সেই অর্থে দেখানো হয়নি। এই যে হারানো, ভয়, ঘৃণা, এই বিষয়টাই প্রবলতর হয়ে উঠেছে। দেখা যাচ্ছে যে এদের প্রেম অপ্রেমের দিকে যাত্রা করেছে, তার অন্যতম একটি কারণ হলো যে যতীন কোনোদিনই মহাশ্বেতাকে একটি বারের জন্যেও অনুরোধ করেনি, ভালোবেসে বলেনি। যা দেখিয়েছে তার পুরোটাই হচ্ছে আক্রোশ। ফলে মহাশ্বেতার ভালোবাসা শেষে ম্লান হয়ে মরে গিয়েছে এবং অপরদিকে যতীন নিজের কুরূপতা, নিজের এই অবস্থার সঙ্গে ডিল করতে করতে তারও প্রেম একসময় মরে গিয়েছে, যার ফলে এই গল্পে প্রেম চালিত হয়েছে অপ্রেমের দিকে এবং তাদের দাম্পত্য সম্পর্ক এক অদ্ভুত নদীর তীরে এসে দাঁড়িয়েছে। গল্পের যদি চরিত্রগুলিকে একটুখানি ঘেঁটে দেখি তাহলে দেখতে পাবো যে প্রথমে যখন ওই হাতের আঙুলে ওই যে ঘাটি হয়েছিল, সেখানে চুমো খেয়ে মহাশ্বেতা বলছে, তুমি এত সুন্দর বলেই তো ধাঁধা লাগে, তোমাকে ভালোবাসি না তোমার চেহারাকে ভালোবাসি বুঝতে পারি না। সত্যি বলতে কি, এই গল্পে মহাশ্বেতা যতীনকে কতটা ভালোবাসে এই বিষয়টা কোথাও লেখা নেই। বলা যেতে পারে এটি ইচ্ছা করেই লেখক এরম ভাবে মানুষের মনস্তত্ত্বকে বোঝানোর জন্য দেখিয়েছেন যে মহাশ্বেতা ভীষণ রকমের সুন্দর দেখতে এই যতীনকে তার রূপ দেখেই ভালোবেসেছিল, যে কারণে যতীনের দেহে যখন পচন সৃষ্টি হলো তখন আস্তে আস্তে মহাশ্বেতাও তার থেকে দূরে সরে যেতে চাইলো। তাই যখন বলা হলো যে তার চুম্বন করা আঙুলেই প্রথম পচন ঘটলো, সেইখানেই যেন লেখক বোঝানোর চেষ্টা করলেন প্রেমের মধ্যেও পচন যে ধরছে, এই বিষয়টা আমাদের সামনে তুলে ধরলেন। তিনি বললেন কি, মহাশ্বেতা যেন মরিয়া গিয়াছে, আর এই অবস্থায় যতীন তখনও মরে নাই, মরিতেছিল।
এই অবস্থায় তার বাহ্যিক রূপ হিসেবে কি ঘটলো? দেখা গেল হাতের সামান্য ফুসকুড়ি যতীনের গোটা দেহে ছড়িয়ে পড়েছে। চোখের কোল, ঠোঁট এবং গালের মাংসগুলো যেন বহুকালের পচন ধরা গেজে ওঠা এক শরীরের অংশ হিসেবে দেখা গিয়েছে। তখন যতীন কি করলো? যতীন সমস্ত কিছু থেকে নিজেকে আলাদা করে নিল। আলাদা করে একটি ঘরে নিজের পছন্দের বিষয়, নিজের এন্টারটেইনমেন্টের, বিনোদনের বিষয়গুলিকে নিয়ে সেই ঘরের মধ্যে বন্দী হওয়ার চেষ্টা করলো। সে একা বন্দী হতেই পারত, কিন্তু যতীন তার এই অবস্থায় তার পথের সঙ্গী করে নিতে চাইলো মহাশ্বেতাকে। প্রথমেই আমি বললাম যে সে কোনো রকম অনুরোধ করেনি, যে কারণে এই গল্পে এই অংশেও আমরা দেখব যে সে কখনোই মহাশ্বেতাকে বলছে না ভালোবেসে যে তুমিও আমার সঙ্গে থাকো, আমাকে এই পথে আমাকে দিশা দেখাও। সে যা করছে সমস্তটাই আক্রোশের বেগে করছে। তাই এই গল্পে আমরা যদি ধাপ মানে স্টেপ বাই স্টেপ গল্পটিকে দেখি, তাহলে দেখব একদম প্রথমের অংশে স্বাভাবিক একটি দাম্পত্য সম্পর্কের কথা বলা হচ্ছে। ঠিক তারপরে যখন সঙ্গে সঙ্গে তার শরীরের ওই পচন ধরছে, তখন বাহ্যিক একটা অবক্ষয় দেখতে পাচ্ছি। তারপরেই যেটা ঘটছে সেটা হচ্ছে মানসিক ভাঙন যতীনের। ওই মানসিক ভাঙন ঘটার কারণেই সে কিন্তু ভীষণ রকমের আক্রোশের সঙ্গে মহাশ্বেতাকে জড়িয়ে ধরতে চাইছে এবং তারপরে যেটা ঘটছে যে সে ধীরে ধীরে ভীষণ ভয়ঙ্কর রকমের এক স্বার্থপর পুরুষ বা স্বার্থপর মানুষ হয়ে উঠছে এবং তারপরেই ঘটছে তাদের দাম্পত্য জীবন তথা তাদের জীবনের এক চরমতম পরিবর্তন, যেখানে প্রেম হয়তো কোথাও অল্প অল্প থাকলেও যা রয়েছে তা সম্পূর্ণ এক বিকৃত মনস্তত্ত্ব এবং অপ্রেম, যার থেকে জন্ম নিচ্ছে বিপন্নতা এবং ক্রোধ। এবং সেই ক্রোধ এতটাই ভয়ঙ্কর হয়ে উঠছে যে মহাশ্বেতা এবং যতীন আলাদা হতে বাধ্য হচ্ছে। যে কারণে টার্নিং পয়েন্ট হিসেবে আমরা দেখব যে মহাশ্বেতা তার ওই কুষ্ঠ রোগীর আশ্রম সে খুলে বসছে। তাই যতীনের চরিত্রের কোনো টার্নিং পয়েন্ট, কোনো রকম যেটাকে বলা যায় কোনো বিভিন্ন স্তর, এই বিষয়গুলি আমরা দেখতেই পাই না এই গল্পে। যেহেতু তারই কুষ্ঠ হয়েছে এবং তারই মনেরও কুষ্ঠ হয়েছে, মনোবিকৃতি ঘটেছে, যেটা আমি বলছিলাম এর আগে যে তার সমস্ত কিছু নিয়ে একটি ঘরে বন্দী হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তার শ্বেতাকে নিজের করে নেওয়ার এক চরম ইচ্ছা তার মধ্যে জাগরিত হয়েছে।
মহাশ্বেতার সম্পূর্ণ জীবনটাই যেন যতীন দ্বারা পরিব্যাপ্ত হয়, এরম একটা প্রবল ইচ্ছা তার মনে এসেছে এবং যে কারণে যে কুষ্ঠ যে এক ভয়ানক ছোঁয়াচে অসুখ, যে কারণে যে তার ভালোবাসার যে বউটি তারও যে এমন কিছু হতে পারে, এরম চিন্তা যতীন তার মাথার ভিতর থেকে একেবারে সরিয়ে দিয়েছে। দেখা যাচ্ছে কি, দেখা যাচ্ছে মহাশ্বেতার উপর নির্ভর করতে গিয়ে এক রকমের বিকৃত সেবার হুকুমে তাকে সে অতিষ্ঠ করে তুলছে। মহাশ্বেতার উপর নির্ভর করতে করতে সে এমন স্বার্থপর হয়ে উঠেছে যে তারও যে এক স্বাভাবিক জীবন থাকতে পারে সম্পূর্ণভাবে ভুলে গেছে যতীন। যে কারণে তার হাঁটা চলা, নিঃশ্বাস প্রশ্বাস সমস্ত কিছুতে তার প্রতি এক ক্রোধ জন্মাতে জন্মাতে তার প্রতি সে অবিশ্বাস করাও শুরু করেছে। আমরা দেখব গল্পের এক অংশে যে মহাশ্বেতাকে সে শুধু অবিশ্বাসই করছে না, কুৎসিত কথাবার্তা বলে ভীষণ রকম ভাবে বিদ্ধ করছে। সেটি এক অন্য পুরুষকে কেন্দ্র করেও যেমন করছে, সেরম তার মৃত সন্তান যে কিনা জন্মেই হয়তো মারা গিয়েছে, সেই যে একটি মায়ের কষ্ট, সেই কষ্টকেও বিভিন্নভাবে জাগিয়ে তুলছে যতীন এক হিংস্র জন্তুর মতো। এবং দেখা যাচ্ছে যে মহাশ্বেতা যখন ওষুধ ছেড়ে প্রত্যাদেশের দিকে ঝুঁকতে চেয়েছে, যতীন তখনই তার ওই সদ্যজাত সন্তানের কথা বলে তাকে ভীষণভাবে কষ্ট দিয়েছে। যে সময় এককালে যতীনের ওই রূপ দেখে মহাশ্বেতা ঈর্ষা করত, এবার যতীনই যেন মহাশ্বেতার সুস্থ স্বাভাবিক জীবনকে ঈর্ষা করতে শুরু করেছে, তা সে করতে শিখেছে। ভালোবাসায় যে সুখ, যে সৌন্দর্য বোধ, যে বিশ্বাস, এই বিষয়গুলি থাকে, তার সমস্ত কিছু যেন ভুলতে বসেছে যতীন। যদি এইভাবে সে মহাশ্বেতাকে না দেখতো, তাহলে হয়তো আজকে মানে ওই গল্পে ওইরকম একটা হিংস্র একটি পশুর মতো মানুষের জন্ম হতো না। সে তার সমস্ত রকম সৌন্দর্যকেই ধ্বংস করে দিয়েছে। আসলে কুষ্ঠ রোগ বলতে এখানে যে কেবল যে বাহ্যিক রোগকে লেখক বলছেন তা নয়, এই কুষ্ঠ রোগ যেরম শরীরের ভিতরে গেড়ে বসেছে, তার সঙ্গে সঙ্গে তার মনটাকেও পচনশীল এক মাংসপিণ্ডে পরিণত করে দিয়েছে, যেখান থেকে উত্তরণের আর কোনো জায়গা নেই। তাই যতীন চরিত্রটি সম্পূর্ণভাবে মানে পচে গিয়েছে বলা যেতে পারে, সম্পূর্ণভাবে তার ভেতর, তার বাইরে, তার সমস্ত কিছু নষ্ট হয়ে গিয়েছে, যেখান থেকে বেরোনোর জায়গা আর একটি বারের জন্যেও নেই। এবার আসি ওই মহাশ্বেতা চরিত্রের কথা বলতে। মহাশ্বেতা বিমূঢ় আতঙ্কে বিহ্বলের মতো হয়ে প্রথমে বলেছিল, তোমার কুষ্ঠ হয়েছে, হে ভগবান কুষ্ঠ। ওই যে ভয় মেশানো উক্তি, সেটাই বলা যেতে পারে মহাশ্বেতা চরিত্রের একদম কি পয়েন্ট এই গল্পের ক্ষেত্রে, কারণ গল্পের শেষে লেখক বলছেন যে মহাশ্বেতা একসময় কুষ্ঠ রোগীদের ঘৃণা করত, সেই যে মানসিকতা সেটারই প্রকাশ ঘটেছে তার যে সুরূপ স্বামীর কুষ্ঠ হওয়ার মধ্যে দিয়ে, যে কারণে সে একটি যন্ত্রচালিত পুতুলের মতো তার স্বামীর সমস্ত রকমের ক্রোধ, আক্ষেপ, সমস্ত রকমের কাজ সবকিছু করে গিয়েছে এবং যে কারণে তার আদেশ, তিরস্কার, তার ঘৃণা, ওই যতীনের সমস্ত কিছু তার গায়ে যেন লেগেও লাগছে না বলে মনে করি আমরা এই গল্পটি পড়লে। তাই এমন মানুষের কাছে প্রেম তো নেহাত একটি কৌতুক মাত্র। আমরা দেখতে পাই যে বিবাহিত জীবনের পুরনো কোনো নিষ্পাপ কথা, কোনো রকমের সুন্দর যে অতীত তারা কাটিয়ে এসেছে, সেই অতীতের যে কথা সেগুলি আজকে তাকে শিহরিত করে না, বরং যতীন যদি মধ্যরাতে তার বিছানায় উঠে আসে তবে ভয়ে সে চোখ বন্ধ করে দেয়। এমনই পরিবর্তন ঘটেছে মহাশ্বেতার মধ্যেও। নিজেদের আবিষ্কার করার জন্য একটি চুম্বনও তাদের মধ্যে বেঁচে নেই। গল্পের মধ্যেখানে একটুখানি জায়গায় তার পচনশীল দেহের দিকে তাকিয়ে মহাশ্বেতার হয়তো মনে হয়েছে যে এখানে আমি এখনো চুম্বন করতে পারি বা এখনো তাকে ভালোবাসতে পারি, কিন্তু সেটি কেবলমাত্র একটি নেহাত ছোট্ট অনুভূতি। তাদের মধ্যে আর সত্যি বলতে কি কোনো কিছুই যেন বেঁচে নেই। তার গলিত, যতীনের গলিত বিকৃত যে জীবন, তার সঙ্গে তাল মেলাতে মেলাতে তার মধ্যেও, অর্থাৎ মহাশ্বেতার মধ্যেও চেতনার মৃত্যু ঘটেছে। একটি খুব সুন্দর অংশ রয়েছে এই গল্পে যে এক স্বপ্নময় পরিস্থিতি থেকে মানুষ যখন কঠোর বাস্তবের মধ্যে এসে পড়ে তখন তার মধ্যের অনুভূতিগুলি ওইভাবেই মরে যায়, বারবার জন্মে জন্মেও মরে যায়। মহাশ্বেতার মধ্যেও আমরা এই বিষয়টাই লক্ষ্য করতে পারি। মহাশ্বেতাকে গল্পের এক স্থানে আমাদের লেখক বলছেন যে তার রূপ যেন জ্যোতির্ময়ী পতিব্রতার মতো, কিন্তু একথা বলতেই হয় যে সে তো শ্রীকান্ত উপন্যাসের সেন দিদি নয়, যে কিনা ভীষণ রকম ভাবে স্বামী পতিব্রতা, যে কিনা মার খেয়েও সেই স্বামীকেই গ্রহণ করে, সেই স্বামীরই সমস্ত ভালো কিছুর চিন্তা ভাবনা করে। তার সেরকম হওয়ার কথাও নয়, কারণ সে কোনো রকমের কোনো গল্পের চরিত্রই যেন নয়। মহাশ্বেতা যেন একটি জীবন্ত বাস্তব জগতের চরিত্র, সে দেবী নয়, এটা মনে রাখতেই হবে। সেই কারণেই তার প্রেমও একসময় মরে গিয়েছে বাহ্যিক এত আঘাতকে কেন্দ্র করে।
যেটা কিন্তু আমরা শ্রীকান্ত গল্পের সেন দিদির মধ্যে পাই না। সে এক আদর্শ চরিত্র, আদর্শ নারী বলা যেতেই পারে, কিন্তু এই মেয়েটি একটি জীবন্ত চরিত্র। এর জীবনে এ যা কিছু করছে সেটাই স্বাভাবিক, সেটাই হওয়া উচিত। শেষের অংশে যদি দেখি তাহলে আমরা দেখতে পাই যে তাদের প্রেম একেবারে শেষ গোড়ায় গিয়ে পৌঁছেছে। তখন যতীনের বর্বরতা যখন সীমা অতিক্রম করেছে, যখন প্রায় তাকে ত্যাগ দেওয়ার মতো অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে, তখনই তার জীবনের একটি টার্নিং পয়েন্ট ঘটছে। দেখা যাচ্ছে যে যতীন যখন কামাখ্যা যাবে তাকে নিয়ে মনে করলো, তখন সে আর সেখানে না গিয়ে সেই দিনই পালিয়ে চলে গিয়েছে কোথায়? কালীঘাটে। সেখান থেকে ধরে আনছে কুষ্ঠরোগী এবং কুষ্ঠরোগীদের আশ্রম তৈরি করে একটি তার জীবনের টার্নিং পয়েন্ট নিয়ে আসছে এই নারী চরিত্রটি, অর্থাৎ মহাশ্বেতা চরিত্রটি। আসলে যতীনের কুষ্ঠকে সে প্রাথমিকভাবে ঘৃণা করেছিল ঠিকই, কিন্তু তার এই যে মানসিক পরিবর্তন সেটাকেই সে গল্পের শেষে গিয়ে আসলে ঘৃণা করছে। সেখানে কুষ্ঠ আর খুব একটা কোনো বড় জায়গা করে নিচ্ছেই না, যে কারণেই কিন্তু ওই কুষ্ঠ রোগীদের সে বাড়িতে তুলে আনছে। সে কুষ্ঠ রোগকে আর ঘৃণা করছে না। যে কুষ্ঠ রোগী তার স্বামী, যার মানসিক বিকৃতি ঘটেছে, মনের পচন ঘটেছে, তাকে সে গল্পের শেষে ভীষণভাবে ঘৃণা করছে। এ প্রসঙ্গে প্রেমচন্দ্রের বাংলায় অনুদিত মরণের পথে গল্পের কথা বলা যেতেই পারে, যেখানে মেয়ে কথকটির কথা মনে পড়ে। সেও ঠিক মহাশ্বেতার মতোই স্বামীর মানসিক অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছিল। যখন স্বামী নিমোনিয়ায় মৃতপ্রায়, সেও কিন্তু তখন আর কাছে ঘেঁষছে না, বরং সে স্বামীর যন্ত্রণায় খানিকটা ঈর্ষাময় আনন্দ উপভোগ করছে। এখানে মহাশ্বেতার অবস্থাটাও খানিকটাই কি তাই নয়? সে যখন শেষে কুষ্ঠরোগীদের মা হয়ে উঠে নিজের স্বামীকেই সরিয়ে দিচ্ছে, তখন আমরা বুঝতে পারছি তার মনের মধ্যে আসলে কি চলেছে, আসলে কি যন্ত্রণায় কাহিল হতে হতে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে কুষ্ঠ রোগীর বউ। সেখানে আর মহাশ্বেতা নামক সুন্দর নামটিরও যেন কোনো জায়গা নেই। সেখানে সে কেবলমাত্র কুষ্ঠরোগীর বউ হয়ে কুষ্ঠ রোগের সেবা করেছে। এখানে যতীনের জায়গাও যেন কোথাও নেই। যতীন যদি একটুখানি নরম হতো, যতীন যদি তাদের মধ্যেকার ওই ভয়ঙ্কর পাহাড়টি না তুলে দিত, তাহলে হয়তো মহাশ্বেতাও ওই বাইরের যে কুষ্ঠরোগী তাদের মা হয়ে না উঠে নিজের স্বামীটিকে সারিয়ে তোলার চেষ্টা করত। কিন্তু এমনটি ঘটেনি। ঘটেনি বলেই এদের দুজনের মধ্যে এতখানি দূরত্বের সৃষ্টি হয়েছে এবং মহাশ্বেতা হয়ে উঠছে কুষ্ঠ রোগীর বউ। এই কারণেই গল্পের নামকরণকেও আমরা বলতে পারি ভীষণ রকমের এক সার্থক গল্পের নাম, একে আমরা বলতেই পারি।
ভয়, বিপন্নতা বোধ, এইগুলো যদি তাদের মধ্যে বাধা না হয়ে দাঁড়াতো, তাহলে হয়তো এতখানি সম্পর্কের চির ঘটতো না এবং আমরা গল্পেরও খানিক অন্যরকম আশাবাদ খুঁজে পেতাম গল্পের মধ্যে, যেটা আমরা পেয়েছিলাম অতসী মামি গল্পে। হয়তো কোথাও মহাশ্বেতাও অতসী মামির মতো অসুস্থ স্বামীকে শেষ পর্যন্ত সেবা করে যেতে পারত, যদি প্রেমটাকে বাঁচিয়ে রাখতে পারত যতীন। হয়তো খানিক মহাশ্বেতারও দোষ ছিল। দুজনের এই যে প্রেমটাকে মেরে ফেলা, এইটাই কুষ্ঠ রোগের এক চরমতম ক্ষত হিসেবে দেখা দিয়েছে। আশা করি গল্পটি বোঝাতে পারলাম। যদি বোঝো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, একটু লাইক করে দেবে, উৎসাহিত করতে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে যাবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।